ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতা এসে যায় রব্বুড়া আমিন তাফসিরে মাহফিল কোরআন সামনে নিয়া আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ গো এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎকgera করে রব্বুল আলামিন কোরআন শরীফে বলে তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাযিনা আইম মাকানাহুম ফিল আরক আقامুস সালাত ওয়া আতুজ zakat ওয়া আমার বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার মুমিনাল ক্ষমতা আয়েশা প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহাতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রस्ते নামাজটা পড়েম না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান আদার করে দিবেন যারা আকেল সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা খেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আসান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবন ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পদ অন্যায় থেকে বাঁচায় কিসে সে আল্লাহ রমুন আরামিন বলেন উদ্দুলু মামিয়া লাইকামিনাল গিতা বিবৃলাম ইন্ন সদত নাহা আনিল ফাঁসা ই ওয়াল মুনকর হেনবি এই কিতাব চেলাওয়াত করো যা তোমার প্রতি অব কি করা হয়েছে এই কিতাব চেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপা চার থেকে বাঁচায়া দায় অশ্লীলতা পাপা চার থেকে মানুষকে বাঁচায় কে সোরে চিল্লাখন কে নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে পারে না। নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে কিনা করে না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজিকে নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা জোরে বলেন কাতটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করছি যেন আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি সামিয়াল্লাহ হুলিমান হামিদা অর্থ কি কম টাস ডিভিশনে কয়টা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সুবহানাল্লাহ রাব্বিয়াল আলা অর্থ কি জানি না সুবহানাল্লাহ রাব্বিয়াল আযীম এর অর্থ কি জানি না দোয়া কুলু অর্থ কি জানি না তাশাহুদ অর্থ কি জানি না সূরা অর্থ কি জানি না এমন কি মধ্যে কয়টা ফরজ তাও অনেকে জানে না কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনের জিজ্ঞেস করলাম মিয়া ওযু কয় পায় ফরজ কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় খরচ হুজুর তো সদর খরচ কি কি কয় হাত ধোয়া পাও ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিব্বা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি হুজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলি না আপনাদের বয়তে হুজু জানে না নামাজ জানে না তাকেই এই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজে আল্লাহ আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি কি বলেছি তাও জানি না এরপরে সুবহান আলা বলেছি সুবহান রব্বিয়াল আজিম বলেছি সামি আল্লাহু লিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন সমি আল্লাহ লিমান আবাদা সুবহান রাব্বিয়াল আ'লা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সূরা ফাতিহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ গুণার আমি ইনের কথা কার্যকরী হয়ে যেত হিন্না সলাত আনিল ফাহেসা ইউয়াল নামাজ মানুষকে বাপের কাজ থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায় নিশ্চয়ই বেসব অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেবনে ফিরাবে নামাজ তো বুঝি না নামাজ তো বুঝি না খালি সেজদা দা জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে তো পড়তে দেরি হয়ে যাচ্ছে। পিছন থেকে সিগনাল মারে ঠিক তোমার নামাজ তোমার আত্মাই তো আগে শেষ হয়েছে তাতে কেউ আছে চুপ করে বসে থাকো এমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাঁসে হয়ে যাবে এটা ফাইজদামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্থ নামাজ পড়তে হবে অনেকে মসজিদ চালে মনে করে জেলখানা ঢুকতে যত দেরি বেরোতে পারলে যেন বাসে যান সটফট করে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া ছাড়ি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা গুমাসে না নজুবিল্লা কর সুতরাং নামাজে কি পড়েন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিক ভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে এ কথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র ভালো না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহর নবী বলেছেন যার নামাজ পাপ কাজ হতে ফিরাতে পারলো না তার নামাজ নামাজি নয় আবার সোনন রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় ওইটা নামাজ হয় নাই যার জন্য তার পাপ থেকে তারা ফিরাইতে পারছে না আর কেমুথির দিন প্রেণামাসিরা সব বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারাসিরা কিভাবে য়ো মায়ু শফুয়াঞ্চা ও না ফলাস তিরু সেদিন কঠিন সময় আল্লাহ পুণ আর

আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কেয়ামতির দিন হাজরত আদম আলাহাম থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ রব্বুল আলমী সেজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি বেনামাজি ওরা আল্লাহর দরবারে সেদিন সেজদা দিতে পারবে না লাঞ্ছিত অপমানিত হবে যারা কন্যা নামাজ মোমিনের নামাজ একরকম

ভাবে দাঁড়ায় কাহিলি সুস্তি এ জায়গা চুলটায় কাজামা ধরে টান দেয় টুপিটা ঘুরে আয় এদিক ওদিক তাকায় মুনাফিকের নামাজ দেখলেই ঠিক পাওয়া যায় বেটা মুনাফিক এইভাবে সে দাঁড়ায় তার নামাজটা কি জন্য ইও রাম নানা সাবানা আল্লাহ তাদের নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ লালু জুবিনদাহ এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম বেনামাজ দিতেন নামাজের মৌসুম জনসভা হচ্ছে এর বার আসতেছে নামাজের রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল টুবি না থাকলে রুমাল একটা মাথায় দিল উজু আছে কিনা আছে আল্লাহ একবার যা আছে কপালে হয়ে যান মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ শরণার্থে নামাজ খুব কম লোকই করে এরা হচ্ছে মুনাফি দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ দুনিয়া যদি কল্যাণ চাই আখেরাতেও যদি কল্যাণ চাই তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রব্বুল আলমিনের কথা শুনুন রব্বুল আলমিন বলেন

মিশ্রিত বিনয়ভাবে মিশ্রিত অবস্থায় বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে যারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা জাকাতের পন্থায় কর্মতৎপর হয় আর যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এরপরে আল্লাহ পাক বলেন আল্লাযীনাহুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন ওয়াল্লাযীনা আলা সালাতিহিম হাফিযুন আর যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজ সমূহকে পূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে উলা ইগা হুমুন ওয়ারিসুন আল্লাদিনাইরি সুন আল ফিরদৌ এরা হচ্ছে সেই স্বপ্ন এরা উত্তরাধিকার হচ্ছে জান্নাতের উত্তরাধিকের জান্নাতুল ফেরদাউসে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণ বিশিষ্ট লোকদের জন্য জায়গা করে দিবেন জোরে কর সুবহানাল্লাহ নামাজ কে পড়তে বলা হয় নাই কুরআন শরীফে বলা হয়েছে নামাজ কায়েম করো কি বলা হয়েছে কত দেখি নামাজ কায়েম করো নামাজ পড়ো এই কথা কিন্তু কুরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি এখন কায়েম করা কারে বলে একটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম করতে বলা হয়েছে কায়েম কি কায়েমটা হচ্ছে দৃষ্টান্ত শুরু বলা যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটারে বলে কায়েম হওয়া আর যেটা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম নাই কায়েম মানেই হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের দেশে আমাদের সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি পরা এই কাপড় পরাটা কায়েব আছে প্রতিষ্ঠিত আছে না নাই কারণে কাপড় পরা সমাজে কায়েম আছে বলে উলঙ্গ মানুষ সমাজে খুঁজে পাওয়া যায় না পাগল ছাড়া ঠিক কিনা একটা বাচ্চাকেও যদি উলঙ্গ হতে বলেন এখানে পাঁচ বছর ছয় বছর একটা বাচ্চাকেও সে কিন্তু রাজি হবে না ঠিক কিনা যেহেতু কাপড় পরা সমাজে প্রতিষ্ঠিত আছে সেহেতু উলঙ্গ মানুষ পাওয়া যায় না কাপড় পরাটাই এখানে প্রতিষ্ঠিত সুতরাং এখন অবস্থাটা এই হয়েছে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে বলে কোন উলঙ্গ মানুষ এসে যদি এই মঞ্চে দাঁড়ায় আর বলে আমাকে একটু বক্তৃতা করতে দেন আপনারা কি পাবেন মঞ্চে তো উঠতেই দিবেন না উলঙ্গ মানুষ যদি কোনো চাকরি নিতে যায় ইন্টারভিউতে তাকে লাইনে দাঁড়াইতে দেবে দেবে না এমন কি উলঙ্গ হয়ে যদি বাড়িতে প্রবেশ করে তার বঙ্গ দূর দূর করে তালাই দেবে ঠিক কিনা যেহেতু সমাজের ভিতরে কাপড় প্রতিষ্ঠিত আছে সেই জন্য এই উলঙ্গ মানুষ পাওয়া যায় না অনুরূপভাবে নামাজ যদি প্রতিষ্ঠিত হতো সমাজের ভিতরে তাহলে বেনামাজি খুঁজে পাওয়া যেত না চাকরি করতে গেলে সেখানে নামাজ মানদণ্ড হয়ে যেত নামাজ পড়ে কিনা তা দেখে নেওয়া হতো বেনামাজি পাওয়াই যেত না যদি প্রতিষ্ঠিত প্রথম প্রশ্নই হতো থাকত তুমি নামাজ পড়ো কিনা ইলেকশনে যদি একজন উলঙ্গ মানুষ এসে দাঁড়ায় ভাইরা এবার আমার বোতল মার্কা বাক্স উলঙ্গ মানুষ এসে ভোটে দাঁড়াইছে আপনারা ভোট দিবেন দিবেন ওইটি কাপড় প্রতিষ্ঠিত আছে বলে লুঙ্গি প্রতিষ্ঠিত সমাজে আছে বলে উলঙ্গ মানুষকে আপনি ভোট দিবেন না নামাজ যদি প্রতিষ্ঠিত থাকত সমাজে বেনামাজি মানুষ যদি এসে মঞ্চে দাঁড়ায়া যতই বলতো আমি আপ ক্ষমতায় গেলে এই করব সেই করব নামাজ প্রতিষ্ঠিত থাকলে পরে বেনামাজিরে কেউ ভোট দিত না নামাজ যদি প্রতিষ্ঠিত থাকত তাহলে অফিসের অফিসার তো দূরের কথা বেনামাজি অফিসের ছাড়ুদারের চাকরিও তার কিসমতে যুক্ত না যদি নামাজ প্রতিষ্ঠিত থাকতো নাম হলো নামাজ কায়েম হওয়া নামাজ কায়েম থাকলে এই অবস্থার সৃষ্টি হতো এই আল্লাহ পাক করেছেন নামাজকে কায়েম করতে হবে নামাজ হবে সব ভালো কাজের মানদণ্ড সমস্ত ভালো কাজের মানদণ্ড কি নামাজ নামাজ আমাদেরকে বড় রকমের শিক্ষা দেয় কি শিক্ষা দেয় নামাজ আমাদের শিখায় ঐক্য আর ভ্রাতৃত্ব ভ্রাতৃত্বের আর ঐক্যের শিক্ষা দেয় এক নেতার আনুগত্য করা শিখায় সামাজ যত বড় হোক ইমাম হবে কয়জন একজন ইমাম হবে আর এই ইমাম মানে কি নেতা ইমাম মানে কি নেতা নির্বাচন শিখায় নামাজে নেতা নির্বাচন কে শিখায় খুব ভালো করে কিভাবে মনে করুন চট্টগ্রাম শাহী মসজিদে ইমাম প্রয়োজন এখন সেই ইন্টারভিউ কল করা হলো বিজ্ঞাপন দেওয়া হলো পত্রিকায় অনেক আলেম আসলেন ইন্টারভিউ বোর্ডে যারা বসলেন তারা ইন্টারভিউটা কিভাবে নিবেন যার মাথার সুর লম্বা বেশি তার ইমামতি দেওয়া হবে সার লুঙ্গিটা পায়ের গিরার তলে তারে দেওয়া হবে সার মোসটা মুখের মধ্যে গিয়া ঢুকছে হাসি দিলে বুঝাই জানা হাসে না কান্দে তারে দিবে দাড়িগুলা কামাইছে তারে দেবে সিগারেট খায় বা অবশ্য চট্টগ্রাম আর সিলেটে সিগারেটের ফতোয়া ভিন্ন রকম বরিশালে আমি যেখানে জন্মগ্রহণ করেছি আমার এলাকায় কোনো আলেম যদি সিগারেট খায় মসজিদের ইমাম তো ভালো মসজিদ ছাড়ুতি তো ঢুকতে দেবে না মসজিদে এটা এই এলাকার এক রকমের আমি এটার পরে কথা নাইবা বললাম তো আপনারা খুঁজে দেখবেন সে সিনেমা দেখে নাকি মিথ্যা কথা বলে নাকি বহু পর্দায় থাকে নাকি এগুলি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ইমামের মাথা থেকে পা পর্যন্ত দেখবেন কিনা কোন আছে এবার কন্ত দেখি এই ইমাম সাহেব ইমামতি করবে কতজন লোকের পাঁচশো হাজার সাহি মসজিদে ধরেন পাঁচ হাজার লোক হইলো হাজার লোক পাঁচ হাজার লোকের ইমাম নির্বাচনের সময় পা থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন এমনকি বউ পর্যন্ত বউ আনিয়ে দেখেন না পর্দায় থাকি কিনা এইটা আপনারা দেখেন ঠিক কিনা এ খবরটা নেন পাঁচ হাজার লোকের একটা ইমাম বানাতে গিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন মোস কেমন দাড়ি কেমন চুল কেমন পাও কেমন হাত কেমন হাতে নক লম্বা কিনা তাতে ছাতা কিনা বউ পর্দায় থাকি কিনা মিথ্যা কথা কয় কিনা এত দেখেন আর যখন নির্বাচন আসে তখন আড়াই থেকে তিন লক্ষ মানুষের জন্য একজন এমপি নির্বাচিত হয় সেই মামকে বাছাই করার জন্য নামাজ পড়ে কিনা সিনাকার কিনা মদ কিনা সুদ কিনা ঘুষ কিনা বদমাস কিনা বাছাই করা হয় না নামাজ আমাদেরকে এটা শিখায় ইমাম কেমনি বানাইতে হবে কনসব হান নামাজ ঐক্য শিখায় নামাজ ভ্রাতৃত্ব শিখায় নামাজ পারস্পরিক মহব্বত শিখায় নামাজ নেতা কেমন হওয়া উচিত নেতা নির্বাচন শিখায় আবার নেতা ভুল করলে তার ভুল বলা যাবে না এরকম হতে পারবে না নামাজের ভিতরে ইমাম যদি ভুল করলে আপনি লোকমা দিবেন সোহান আল্লাহ আকবর বলবেন যদি তিনি সংশোধন না হলেন আবার দেন তাতেও সংশোধন হলো আবার দেন তিনবার লোকমা দেওয়ার পর যদি ভুল সংশোধন না করে নামাজ ছেড়ে দেন ইমামকে বের করে দেন নতুন ইমাম নিয়োগ করে যারা ক্ষমতায় যাবে আপনি রাষ্ট্রের ইমাম যাবার যারা বানাবেন সেই রাষ্ট্রীয় ইমাম যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে যদি চলে একবার লোকমান দেন দুইবার লোকমান দেন

পুরা কাতারের জন্য আল্লাহর কাছে ওই লোকটা দায়ী হয়ে যাবে নামাজ শৃঙ্খলা শিখায় সোমান আল্লাহ ইচ্ছা করে না তারপরে ঐক্য এবং মোহব্বত শিখায় নামাজের ভিতরে যখন দাঁড়ায় গেলেন আমির দাঁড়ালো ফকির দাঁড়াল মন্ত্রী দাঁড়ালো তার ড্রাইভারও দাঁড়ায় গেল একই কাতারে দাঁড়ায় গেছে নামাজ পড়তে গিয়ে ড্রাইভারের পাও গিয়ে লেগেছে মন্ত্রীর গায়ে নামাজ শেষ হওয়ার পর মন্ত্রীর বাবার ক্ষমতা নাই এ কথা বলার যে বেটা ড্রাইভার সরিমদ্দি তোর পাও লেগেছে আমার পায়ে তোর চাকরি শুদ্ধা তো পাঠায় পাঠাই দেব পারবে বলতে পারবে না মিয়া মন্ত্রী সাব এটা তোমার সেক্রেটারিয়েট না এটা আল্লাহর ঘর এটা কার ঘর

সম্রাট আর চাকর দুজনই আল্লাহ পাকের গোলাম হয়ে গিয়েছে তুমি মসজিদে এসেছ তুমি আল্লাহর গোলাম কার গোলাম পাকের গোলাম এই জিনিস শিখায় নামাজ নামাজ শিখায় মানুষকে পাঞ্চুয়ালিটি নিয়মানুবার্তিটা সময়ের জ্ঞান শিখায় নামাজ নামাজ মানুষে কি শিখায় আল্লাহ রব্বুল আলামিন বলছেন নিঃসন্দেহে নামাজ মোমেনদের নিয়মানুবর্তিতার সাথে খরচ করা হয়েছে তাদের উপরে নিয়ম অনুবর্তিতার উপরেই সময়ের উপরে নামাজকে ফার্স করা হয়েছে আপনার আন্দাজ মতো আপনি পড়তে পারবেন না সময় মতো পড়তে হবে আউ্লা লোককে পড়তে হবে আমার দেশের মসজিদগুলিতে ফজরের নামাজ পড়া হয় এমন সময় পূর্ব দিক ফর্সা হয়ে যায় ইমাম সাহেব যদি ভুল করেন নামাজ তোহরাবাদ যদি তোহরাতে যান তাহলে সূর্য উদয় হয়ে যাবে এমন অবস্থা নামাজ এত দেরিতে পড়া হয় প্রত্যেক ওয়াক্তের নামাজ আউ আলোকতে পড়ার জন্য রসুল সাল্লাহাম তাগিদ করেছেন সময়ের দিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে যেই জাতি লক্ষ্য করুন যে জাতির দৈনিক পাঁচ বার টাইমলি অক্ত মতো সময় মতো নামাজ আদায় করতে হয় দুর্ভাগ্যজনক সত্য সেই জাতির কাছে সময়ের কোনো দাম নাই সময়ের দাম নাই নয়টার গাড়ি কয়টা আসবে নয়টার গাড়ি কয়টা আসবে একদিন দেখা গেল সত্যি নটার সময় এসে গেছে যাত্রীরা বলছে মাশা আল্লাহ অন্তত একটা দিন তো নয়টার সময় আসলো স্টেশন মাস্টার বলছে না খুশি হওয়ার কারণ নাই আজকের না এটা গতকালকের টা আমার আমেরিকার সফরের সময় যে বাড়িতে আমি আমেরিকায় থাকি কুইন্স এলাকায় নিউ ইয়র্ক সিটিতে সে বাড়িওয়ালা চাকরি করে সে আমাকে বলল দশ বছর দশটি বছর আমি একটা ট্রেনে যাতায়াত করি সে বলছে রাত পৌনে চারটায় ট্রেনটা আসে ওই ট্রেনে চড়ে সে তার কর্মস্থলে যায় বললো দশটা বছর আমি এখানে আছি দশ বছরের ভিতরে এই ট্রেনটা এক মিনিটের জন্য ওদিক করলো না ঠিক এসে হাজির হয়ে গেছে হোক বৃষ্টি পড়ুক পড়ুক বরফ টাইমলি চলতেছে দুনিয়ায় ভিন্ন জাতিরা যে উন্নতি করে তার পেছনে সময়ের জ্ঞান তাদের অনেক বেশি আমাদের থেকে কথা ঠিক কিনা আমাদের সময়ের জ্ঞান নাই সময়ের কোনো মূল্য আমরা দেই না দুইটার সময় মিটিং হবে মন্ত্রীসাব আসেন পাঁচটার সময় ঠিক কি না বক্তৃতার জন্য সময় দেওয়া হয়েছে বিশ মিনিট নাহামদু অনুসরল আলা করিয়া সুর দিয়া ৩৫ মিনিট গেছে নাহামদু বৈতিক সময় বিশ মিনিট তা মনেই নেই এই যে সময়ের জ্ঞান নাই এটা ব্যর্থ নামাজ মানুষকে সময়ের জ্ঞান শিখায় গনাল হাবদুল্লাহ এই সময়ের জ্ঞান আমাদেরকে শিখতে হবে তো বন্ধুরা আপনারা নতুন নতুন ইসলামিক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত আসসালামু আলাইকুম